কাফারনা বিকুম ওয়াবাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়া বাগদাউ আবাদা। এটা ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সাহাবীদের আদর্শ। আল্লাহ বলছে এটা তোমাদের জন্য উত্তম আদর্শ। কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিমা ওয়াল্লাযীনা মাআহু। বাস এটাই কথা। ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ। গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা, কারণ গণতন্ত্র আর ইসলাম এক না। গণতন্ত্র বলে সকল ধর্ম সঠিক, ইসলাম বলে একমাত্র সঠিক ধর্ম ইসলাম। তাহলে দুটো কি সমান? সমান না। গণতন্ত্র বলে আল্লাহর জমিনে মানুষের আইন চলবো, আর ইসলাম বলে আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবো। তাহলে দুটো কি সমান? সমান না। গণতন্ত্র বলে সার্বভৌমত্বের মালিক জনগণ, আর ইসলাম বলে সার্বভৌমত্বের মালিক। তাহলে এই দুইটা কখনো এক হইতে পারে না। আমার দুঃখ যেটা, সেটা হলো আপনারা আর আমরা করেন, দল করেন, আপনি আপনার দল করবেন, আপনি এটাকে ব্যাখ্যা করতেছেন, তাবিল করতেছেন, আপনারটা আপনার জন্য দলিল, আপনার তাবিলে ফাসেদ আমার জন্য দলিল নয়।